হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি সবাইকে দেখার জন্য অনুরোধ রইল, প্লিজ কেউ স্কিপ না করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি এখানে
এক বাটি তালের পাল্প নিয়েছি, একটু লবণ, একটু সুজি, এক বাটি সুজি, 1 কাপ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি ভালোভাবে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব এবং ফেটানো হয়ে গেলে এর মধ্যে 1.5 কাপ মতো ময়দা দেব। আপনারা পরিমাণটা যে যার মতো যতটা তাল থাকবে, তালের পাল্প থাকবে ততটা দিয়ে দেবেন এবং এইভাবে আমি ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না সম্পূর্ণ আমার মিশ্রণটা সম্পূর্ণ একসাথে মিশে যায়। এর মধ্যে 1 কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম এবং এটা এক চামচ মৌরি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটাকে মেখে নেব এবং একটা স্মুথ ব্যাটার তৈরি করার জন্য আগে থেকে লিকুইড দুধ, জাল দেওয়া দুধ আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প দুধ দিয়ে দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে আমি ভালোভাবে দুধটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব। পোয়া পিঠার জন্যে যেমন একটা ব্যাটার লাগে, এভাবে আমি সুজি দিয়েছি বলে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেওয়ার পরে সুজিটা আবার ফুলে উঠবে। সুজিটা দেওয়ার জন্য আমার পোয়া পিঠাটা খুব সুন্দর ফুলবে এবং সফট থাকবে এবং আমার এক সপ্তাহ মতো এই পোয়া পিঠাগুলো সংরক্ষণ করে রেখে খাওয়া যেতে পারে। তো আমি সম্পূর্ণ দুধটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি।
ভালোভাবে
আমার ব্যাটারটা ঠিক এমনই হবে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে আমি কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। হ্যাঁ, ফিরে এসে দেখাচ্ছি যে ব্যাটারটা কেমন হয়েছে। আমার ব্যাটারটা ঠিকঠাক মতন হয়েছে। আমি এর ভিতরে আর কোনো দুধ কিংবা জল ইউজ করব না। আমি কড়াইতে আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার 1 চামচ করে নিয়ে আমি এই তালের ব্যাটারটা আস্তে আস্তে 1 চামচ করে দিয়ে দিলাম এবং আস্তে আস্তে এই পিঠেগুলো উপর দিকে ভেসে উঠবে। দেখুন কত সুন্দর উপর থেকে ফুলছে, পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলছে। এবং উল্টে পাল্টে যে যেমন রং করে কালার নিতে চায় সেইভাবে কালার করে নামিয়ে দেবে। আমি একটু ব্রাউন করে নামিয়ে দেব। খুব সুন্দর নরম এবং সফট হয়েছে পিঠেগুলো। আমি সব পিঠেগুলো এইভাবে ভেজে তুলে নেব এবং দেখুন আমি একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি পিঠেগুলো কত সুন্দর দেখতে এবং লোভনীয় হয়েছে, খেতে এত সুস্বাদু, দারুণ। আমার 3-4 দিন ধরে এই পিঠেগুলো মানে রেখে খাওয়া যেতে পারে, এত নরম। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলেও এইভাবে পিঠাগুলো করে রেখে খেতে পারেন।
পাকন
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।